আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ইকামার মেয়াদ না থাকলে কফিল কি আমাদেরকে টার্মিনেশন করতে পারবে কিনা? বর্তমানে আমার ভিডিও কমেন্ট বক্সে এই প্রশ্নটা আমি সবচাইতে বেশি পাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, যদি আপনার ইকামার মেয়াদ না থাকে তাহলে কফিল কি আপনাকে টার্মিনেশন করতে পারবে কিনা। আর এই টার্মিনেশন সম্পর্কে পূর্বে আমার অনেক ভিডিও রয়েছে, এরপরও বারবার ভিডিও নিয়ে আসার কারণে হচ্ছে নতুন করে প্রতিদিন সাড়ে পাঁচ হাজারের বেশি ভিসা ইস্যু হচ্ছে এবং সৌদি আরবে হাজার হাজার নতুন প্রবাসী কিন্তু প্রবেশ করতেছে। আর নতুন প্রবেশ করার পর তারা যে সকল প্রতারণার শিকার হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে ভিসা প্রতারণা এবং অপরটি হচ্ছে খুরুজ নেহাই এবং তারপর হচ্ছে টার্মিনেট। আর এই টার্মিনেট কিন্তু বর্তমানে হাজার হাজার প্রবাসী হচ্ছে। নতুন যখন এই টার্মিনেট সম্পর্কে আপডেট আসে তখন কিভাবে টার্মিনেট করতে হয় এটা অনেক কফিল বা অনেকেই জানতো না, যার কারণে টার্মিনেশন কম হতো, খুরুজ নেহাইটা বেশি করা হতো। আর খুরুজ নেহাই বর্তমানে কম হওয়ার কারণ হচ্ছে টার্মিনেশন সম্পর্কে এখন প্রত্যেকেই জানে। আর খুরুজ নেহাই যখন একটা কর্মীকে দেওয়া হয়, যদি ওই কর্মী ষাট দিনের ভিতরে সৌদি আরব থেকে না যায় তাহলে সেই কফিলের মুয়াসাসাতে ওই কর্মীর নামটি কিন্তু সারা জীবন শো করে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত সে সৌদি আরব থেকে না যাবে ততক্ষণ পর্যন্ত কফিলের মুয়াসাসাতে ওই কর্মীকে, যে কর্মীকে পূর্বে খুরুজ নেহাই দিয়েছিল সেই কর্মীর সকল ডিটেলস কিন্তু শো করে, যার কারণে সেই কফিল বিভিন্ন কাজ কিন্তু করতে পারে না ওই কর্মীটা সৌদি আরবে থাকার কারণে। আর যদি কোনো একটা কর্মীকে বর্তমানে টার্মিনেট করে, টার্মিনেট করার সঙ্গে সঙ্গে কিন্তু কফিলের সিস্টেম থেকে সেই কর্মী কিন্তু চলে যায় যতক্ষণ পর্যন্ত নতুন করে ওই কর্মীর সাথে নতুন কন্ট্যাক্ট না করা হয়। এখন বিষয়টা হচ্ছে টার্মিনেট, এই বিষয়টা খুবই একটি নতুন বিষয়। আর এই বিষয়ের সবচাইতে বেশি প্রশ্ন পাওয়ার কারণ হচ্ছে বর্তমানে টার্মিনেট হচ্ছে প্রবাসীরা এবং টার্মিনেট হওয়ার পর কিন্তু বিপদে পড়তেছে। দুই হাজার বাইশ সালের পঁচিশে অক্টোবরে যখন এই নতুন আইনটি করা হলো, নতুন আইনটি যখন তুলে ধরা হলো, এখন থেকে কোনো কর্মীকে সরাসরি হুরুপ দিতে পারবে না। এখন থেকে কোনো একটি জেনারেল প্রবাসী অর্থাৎ জেনারেল কর্মীকে টার্মিনেট করতে পারবে কফিল। আর টার্মিনেট করার পর আপনি সময় পাচ্ছেন ষাট দিন। এই ষাট দিনের ভিতরে হয় আপনাকে কাফালা হতে হবে অথবা আপনাকে দেশে চলে যেতে হবে। কিন্তু এই যে কাফালা হব বা দেশে যাব, এই দুটোর একটা সিস্টেমও কিন্তু এখনো কার্যকর হয়নি, যার কারণে প্রবাসীরা না পারতাছে দেশে যেতে, না পারতাছে কাফালা হতে। আর দুই মাস পরে যদি কাফালাও না হয়, দেশেও না যেতে পারে, দুই মাস পরে অটোমেটিকলি তাদের সিস্টেমে হুরুপ চলে আসতেছে। আর এই টার্মিনেটের পর যে হুরুপটা আসতেছে এটা কিন্তু খুবই ভয়াবহ একটি হুরুপ। কারণ এই যে হুরুপ তোলার জন্য যে সিস্টেম চালু করা হয় এটা কিন্তু টার্মিনেটের পর যে হুরুপ তাদের জন্য কিন্তু না। পূর্বে যাদেরকে হুরুপ দিয়েছিল পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগে যাদেরকে হুরুপ দিয়েছিল তারা চাইলে বর্তমানেও কাফলার মাধ্যমে তাদের হুরুপ তুলে কিন্তু বৈধ হতে পারবে, কিন্তু টার্মিনেশনের পর হুরুপ যাদের তাদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। এখন কথা হচ্ছে ইকামার মেয়াদ না থাকলে কফিল চাইলে কি আপনাকে টার্মিনেট করতে পারবে কিনা? আসলে টার্মিনেট আমাদেরকে কিন্তু ইকামার উপরে করা হয় না, আমাদের যে এগ্রিমেন্ট রয়েছে, আমাদের যে কন্ট্রাক্ট রয়েছে সেই কন্ট্রাক্টের উপরে কিন্তু টার্মিনেট করা হয়, অর্থাৎ আমাদের কন্ট্রাক্টকে বাতিল করে দেওয়া হয়। যেমন আপনি যখন নতুন সৌদি আরবে আসবেন তখন কিন্তু দুই বছরের একটা এগ্রিমেন্ট করা হয়। আপনি কফিলের আন্ডারে আসেন বা কোম্পানির আন্ডারে আসেন অথবা আপনি ফ্রি ভিসাতে আসেন, যে ক্ষেত্রে আপনি আসেন না কেন আপনি দেখবেন এজেন্সি থেকে আপনাকে একটি পেপার দেওয়া হবে, সেটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার। আর ওই কন্ট্রাক্ট পেপারে আপনার কত ঘন্টা ডিউটি, কত রিয়াল বেতন স্যালারি, আপনার কত বছর আপনি এই কোম্পানির আন্ডারে বা এই কফিলের আন্ডারে থাকতে পারবেন সেটার একটা এগ্রিমেন্ট করা হয়ে থাকে। আর এই এগ্রিমেন্ট পেপারকেই কিন্তু কন্ট্রাক্ট পেপার বলা হয়ে থাকে। এখন কোনো কফিল বা কোম্পানি যদি আপনাকে এক বছরের কন্ট্রাক্ট করে, আপনি সৌদি আরবে আসার পর হতে পারে এটা, বা আপনি নতুন এসে এসেছেন তখন হতে পারে এটা, যদি এক বছর বা দুই বছরের কন্ট্রাক্ট করা থাকে আর এই কন্ট্রাক্টের মেয়াদ যদি এখনো থাকে, তাহলে কফিল আপনার ইকামার মেয়াদ না থাকলেও আপনার ওই কন্ট্রাক্টের উপরে আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে। আর কন্ট্রাক্ট টার্মিনেট করার জন্য সরাসরি খুবই সোজা, কিউআর ভিতরে ঢুকবে, কন্ট্যাক্ট ইনফরমেশনের ভিতরে ঢুকবে, তারপর আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে। আপনি চাইলেও নিজে নিজে আপনার কন্ট্রাক্টটাকে আপনি টার্মিনেট করতে পারবেন। যদি আপনি কিউআতে ঢুকে আপনার কন্ট্রাক্ট আপনি টার্মিনেট করেন, এক্ষেত্রে কফিলের সাথে ষাট দিনের ভিতরে ইত্তেফাক করে আপনার এটাকে সংশোধন করতে হবে। আর যদি কফিল আপনাকে টার্মিনেট করে তাহলে আপনার মোবাইলে একটি এস এম এস আসবে, আপনাকে বলা হবে যে দেশে চলে যান অথবা সৌদি আরবে থেকেই এটার ব্যবস্থা গ্রহণ করুন, অর্থাৎ হয় আপনি কাফালা হন, না হলে আপনি দেশে চলে যান। আর এই দুটার কোনোটাই যখন আপনি করতে পারেন না তখনই কিন্তু ষাট দিন পর অটোমেটিকলি আপনার সিস্টেমে হুরুপ চলে আসে। তো আমরা এটাই বুঝতে পারলাম, আপনাকে টার্মিনেট করার জন্য আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকলেই হবে, আপনাকে টার্মিনেট করার জন্য ইকামার মেয়াদের কোনো দরকার নেই, বা ইকামা থাকুক বা না থাকুক এটার কোনো প্রয়োজন নেই। আপনার ইকামা হোক বা না হোক, যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে তাহলে কফিল খুব সহজেই সেই কন্ট্রাক্টের উপরে আপনাকে কন্ট্রাক্ট টার্মিনেট করতে পারবে। এখন এখানে আরেকটা প্রশ্ন চলে আসে, যদি আপনার কন্ট্রাক্টটা এক্সপায়ার হয়ে যায়, কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যায়, তাহলে কি কফিল আপনাকে টার্মিনেট করতে পারবে কি না?
যখন আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হবে তখন সিধা পথে আপনাকে আর টার্মিনেট করতে পারবেন না। তবে বিভিন্ন নিয়মকানুন রয়েছে, বিভিন্ন ফাঁক ফোকর রয়েছে, সেই ফাঁক দিয়ে আপনাকে টার্মিনেট করতেও পারলেও পারতে পারে। কিন্তু যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে তাহলে সরাসরি কিউআর ভিতরে ঢুকে আপনাকে টার্মিনেট করতে পারবে। ইকামার মেয়াদ থাকুক বা না থাকুক কোনো প্রকার সমস্যা হবে না, কফিলে শুধু কিউআর ভিতরে ঢুকবে, আপনাকে টার্মিনেট করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ইকামার মেয়াদ থাকলেও আপনাকে কফিল টার্মিনেট করতে পারবে, না থাকলেও আপনাকে কফিল টার্মিনেট করতে পারবে যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।